এমনিতে তো আমার ভোরবেলাটা উপভোগ করার সৌভাগ্য কোনোদিনই হয় না। গোটা রাত শুধু এপাশ আর ওপাশ করেছি আর ঘড়িতে টাইম দেখে গেছি, আর দেখতে দেখতে দেখি এখন 5টা বেজে গেছে। তাই ভাবলাম যখন ঘুম হলোই না, উঠে বাইরে যাই আর এত সুন্দর নিশ্চুপ ভোরবেলাটা উপভোগ করি। আর গোটা রাত জেগে থাকা মানেই আমার পেয়ে যায় ভীষণ খিদে, তাই এদিকে একটা ডিম সিদ্ধ করতে বসিয়েছি। আজকে খাওয়ার মতো কিছুই নেই দেখলাম ফ্রিজে। তারপরে গেলাম ঘুমাতে, আর ঘুম থেকে উঠে দেখি আজকে বাড়িতে হবে আমার ফেভারিট মাছ, জিওল মাছ। এটা আমার খুবই পছন্দের। আর যেদিন দেখবে গোটা রাতটা জাগবে সেদিন গোটা দিন একটু ঝিমানি ঝিমানি আসবে। আমি তো খাওয়া দাওয়ার পর আবার ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় একটু মায়ের সাথে বেরিয়ে ফ্রেশ লাগছিল, গিয়েছিলাম কিছু টুকটাক ঘরের জিনিসপত্র কিনতেই। আমার বোন আর কাকার জন্য আসার সময় নিয়ে চলে আসি 3টে চিকেন চিজি র্যাপ। আর বাড়ি আসতে না আসতেই শুরু হয়ে যায় ঝমঝম করে বৃষ্টি আর তার সাথে লোডশেডিং, এক অসাধারণ অ্যাম্বিয়েন্স।